সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে একটা পুরনো এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এয়ারগানটি হলো পাকিস্তানের তৈরি, পাকিস্তানি সংস মোড 35.22 ক্যালিবারের একটা এয়ারগান। মোটামুটি পাকিস্তানি গানটা খুবই পরিচিত একটা গান। আপনারা যারা জানেন তারা আসলে বুঝবেন যে পাকিস্তানি গান কেমন হয় অথবা কেমন অ্যাকুরেসি। যাই হোক ভিউয়ার্স, এয়ার গানটি সেল করা হবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এয়ার গানটির লোকেশন ফরিদপুর, আপনারা এসে দেখে নিতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। আর অনেকজনা বলে যে টাকা মায়ের যায়, আসলে টাকা মায়ের যায়, যে কোনো লোক টাকা মায়ের দিতেই পারে। সেক্ষেত্রে আমাদের কাছে ওরকম কোনো সম্ভাবনা নেই, টাকা মায়ের যাওয়ার মতো কোনো ভয় নাই। আপনারা অ্যাডভান্স দিয়ে মাল নিতে পারেন। আর পাকিস্তানি গানের অ্যাকুরেসি বিষয়ে যদি আমি একটু বলি, পাকিস্তানি গান যারা ইউজ করেন আসলে তারাই জানেন পাকিস্তানি গানের কত সুন্দর অ্যাকুরেসি।